আপনারা সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগে এখানে আরজিকর হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে। আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা, তার পরিবারের প্রতি এক মিনিটের জন্য যদি নীরবতা পালন করি।
কলকাতায় নারী চিকিৎসক ধর্ষণ এবং হত্যার ঘটনায় আটক হয়েছে তার ছেলে। কুলাঙ্গার সন্তান জন্ম দিয়ে পাপ করেছেন এমন আক্ষেপ হতভাগ্য এক মায়ের।
কলকাতার সবথেকে আলোচিত ডক্টর মৌমিতাকে নিয়ে এবার মন্তব্য করেছেন বাংলাদেশ এবং কলকাতার সবথেকে জনপ্রিয় নায়ক জিৎ। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বেশ কিছুদিন ধরে কলকাতার একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এমন কোনো মানুষ নেই যেই মানুষটা এই কাহিনীটি পড়ে বা এই কাহিনীটি জানার পর তার কষ্ট লাগে নাই। একটা মহিলাকে কিভাবে 15-16 জন মানুষ এইরকম একটা কাজ করতে পারে, এই বিষয়টি আসলেই কারো মাথায় নেই। আপনারা হয়তো ডক্টর মৌমিতার সম্পূর্ণ কাহিনীটি জানেন। এবার এই ডক্টর মৌমিতাকে নিয়ে মন্তব্য করেছেন কলকাতার সবথেকে সুপারহিট নায়ক জিৎ। তিনি আসলে কি বলেছেন, তিনি এই ডক্টর মৌমিতার সম্পর্কে কি বলছেন, কি চাচ্ছেন, সরকারের কাছেও তিনি কিন্তু দাবি করেছেন, কি দাবি করেছেন সেই বিষয়টি কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে একজন নারীর সঙ্গে অবিচার করা হয়েছে। সো একজন নায়ক হিসেবে জিৎ কি বললেন, সরকারের কাছে কি দাবি করে বসলেন, সেই বিষয়টি আজকে ভিডিওতে জানতে পারবেন।
আপনারা সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগে এখানে আরজিকর হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে এবং আমি সকালে আজকে সোশ্যালেও পোস্ট করেছিলাম, আবারও বলছি যে আগামী আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবসে আমরা পা দেব, কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে তখন মনে হয় আমরা সত্যি কি স্বাধীন হয়েছি। তো তাই আমাদের হাতে যতটুকু আছে, আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা, তার পরিবারের প্রতি, তার আত্মীয় পরিজনের প্রতি আমরা যদি তার পরিবারের শান্তি কামনার জন্য, আমাদের রাজ্যের শান্তির কামনার জন্য এক মিনিটের জন্য যদি নীরবতা পালন করি, আমার খুব ভালো লাগবে। সবাই আমরা এক মিনিটের জন্য, thank you very much, thank you. আমরা এক মিনিট নীরবতা পালন করছি, একটু টাইম দেখে নিও প্লিজ।
দর্শক, আপনারা শুনতে পারলেন নায়ক জিৎ কিন্তু ডক্টর মৌমিতার সুষ্ঠু একটা বিচার চেয়েছেন ভারত সরকারের কাছে। তিনিও দাবি করেছেন যেন ডক্টর মৌমিতার সঙ্গে যেটা হয়েছে, ডক্টর মৌমিতার সঙ্গে যেই ব্যভিচারটা হয়েছে, যেই নির্যাতনটা হয়েছে, এই নির্যাতনটা যেন একটা সুষ্ঠু বিচার হয়। হ্যাঁ দর্শক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কলকাতাতে কিন্তু এই বিষয়টি নিয়ে এখনো আন্দোলন হচ্ছে। আসলে দর্শক, এই বিষয়টি নিয়ে যে আন্দোলন করা লাগবে এইটা ভেবেই আমার লজ্জা লাগতেছে, এইটা ভেবেই আমার খারাপ লাগতেছে। কারণ এমন একটা কাহিনী এই মেয়েটার সাথে হয়েছে যেই কাহিনীটা আসলে একটা পশুর সঙ্গেও কিন্তু যায় না, সেই রকম একটা কাহিনী হয়েছে এই মেয়েটার সঙ্গে। এখন এই মেয়েটার আবার সুষ্ঠু বিচার পাওয়ার জন্য মানুষকে আন্দোলন করতে হচ্ছে। তাহলে আসলে পৃথিবীর মধ্যে যে বিচার ব্যবস্থাটাতে কতটা দুর্বল আপনারা হয়তো এই বিষয়টি বুঝতেই পারতেছেন। কিন্তু দর্শক, তারপরেও আমরা চাই এই রকম যে ব্যভিচারগুলো বাংলাদেশে বা অন্যান্য দেশে হচ্ছে, এই ব্যভিচারগুলো থেকে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পৃথিবী মুক্ত হোক। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।